মাশাল্লাহ, তরকারির কালার দেখিয়াও মনর এখনও ভাত খাওয়াত বই যেতাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর বালা থাকতা আমরা কাম্য। তো আমার মাংস ফার্স্টেও বাহরিয়া ভিজাই লিছেন পানির মাঝে দেখতা পাররা। আর মাংস ছুটতে ছুটতে আর কি তরকারি বা রান্নার প্রসেসিং শুরু হয়ে গেছে। লোয়ারা আম্মায় বয়াই দিছেন আর লোয়ারার মাঝে দিলাইছেন তেল, দেখতা পাররা। এখন আম্মায় দিরা রসুন, তারপরে দিরা পেঁয়াজ। পেঁয়াজ দিয়া বালা করি লাড়াছাড়া লাড়াছাড়া করবা, দেখতা পাররা আপনারা। পেঁয়াজ আর রসুন একসাথে দিলাইছেন। আর আজকে যেহেতু মাংস বুনা করা হইব, এর লাগি রসুন পেঁয়াজ আদা একসাথে ব্লেন্ড করে রাখা আছিল, ওগুলা একসাথে দিলাইছেন। এই রান্নাটা অনেক ইজি কিন্তু অনেক মজার রান্না, দেখতে পাররা আপনারা। আর সম্পূর্ণ ব্লগ দেখলে বুঝতে পারবা যে আজকে আমরা অনেক স্পেশাল একটা জিনিস রান্ধিলাম, যেটা আপনারা সচরাচর খাইন না, কিন্তু সচরাচর খাওয়া পড়ে না। এখন হইলো আস্তে আস্তে বাকি সকল মশলা দেওয়ার ফালা। ফার্স্টে আম্মায় দিলা গুঁড়ামরিচ, তারপরে দিলা হলুদ, মুড়ো ধরিলার দেখিয়া এখন দিরা আম্মায় একটু পানি পরিমাণ মতো, বেশি নাই, অল্প পানি দিরা। পানি দিয়া হালকা লাড়াচাড়া করা, দেখতা পারা মশলাগুলা, তো মশলার গন মরব। এরপরে দিছেন মাংসর মশলা, দেখতা পারা মাংসর মশলা দেওয়া হয়েছে। তারপর আবার বালা করে লাড়াচাড়া লাড়াচাড়া করা। আপনারা খেয়াল করছেন নি হলুদ কিন্তু দেওয়া হয়েছে না, এখন দেওয়া ওর হলুদ। আর যেটা ছাড়া সম্পূর্ণ রান্না বিফল সেটা হইল গিয়া লবণ, তো এখন দেওয়া ওর লবণ পরিমাণ মতো। তারপর আবার লাড়াচাড়া, আবার লাড়াচাড়া। কত সময় পানির মাঝে ভিজাইয়া রাখার কারণে ছুটিছে ওগুলার বরফ মাংসর। তো এখানেও আছে মাংস। মাংস রান্না করতে কিছু মানে মশলা এগুলো না দিলে মাংস রান্না হয় না। তো ওইগুলা হইল কি দারচিনি এলাচ এগুলা আগে দেখতাম আম্মায় ফাটাত ফিসিয়া দিলাইতা, এখন দেখি আম্মা ইদানিং ফাটাত ফিসিয়া দিন না, ডাইরেক্ট দিলেন। আর আবার এগুন মুখো পড়লে বালা লাগে না খাইতে, খার কিলা লাগে কমেন্ট করবা। তো মাতে মাতে প্রায় আমরা রান্না কমপ্লিট হইয়া হারলো। দেখো আপনারা কত সুন্দর লাগে তরকারি গুণ দেখতে, আর মাংস গুণ আর আলু আর কি দেখতে যে বালা লাগে। খার খার আলু দিয়া মাংস খাইতে বালা লাগে বা খাইতে পছন্দ করেন সবাই কমেন্ট করিয়া জানাইবা। আর আজকের তরকারিটা কতটুকু সুন্দর হইছে সবাই কমেন্ট করিয়া জানাইবা। এখন হইল খাওয়ার ফালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কলজা।
কলজা দিয়া খাইরায়নি?
কলজা একজনই।
আচ্ছা, আজকের রেসিপিটা কিতা তরকারি?
আলু, ফাকির মাংস, খসির মাংস, দয়তা অতখান অতখান আছিল, আম্মা এখান করি রান্ধিছি।
হুম, হুম, <laughs> মানে তুমি আজকে একবারে চায়না হলো লাখান সপ্তাহে এখান করিয়া
সপ্তাহে এখান করে রান্ধিছি, রান্ধিয়া আমার আমার খাইয়া। আগর জমানাত আম্মার খানি দেখলে নাই কতজন খাওয়াত বইতা।
দর্শক হল এখন তোমার খানি দেখিয়া ভাত খাওয়াত বই দিবা বাদে।
কতজন খাওয়াত বইতা, আমার যত ইষ্টি কুটুম আছে আমার খানি দেখলে সকলে কইতা যে রুচি আইও খানিত, আমি ওলা রুচি দিয়া খাইতাম, আমার ওলা খানিত রুচি আছিল, ওখানে আগলা খান রুচি নাই।
রুচি আইও খানি।
মানুষ এখন আমরা বুঝি আস্তা দিন খাই আর ঘুমাই রান্ধি, আসলেও আমরা আস্তা দিন খাই আর ঘুমাই।
আচ্ছা আমি একটা কথা কই, মানুষ বাঁচইনু কতদিন? আগর জমানাত আমার বাবা বাঁচিছইন একশো বিশ বছর, আমার মা একশো পনেরো বছর। এখন ও দশান সেদিন তোমার হুকুমনি মরি গেলাম। এখন মানুষ তিরিশ বছর বয়স হয়ে গেলে মরি যায়, পঞ্চাশ বছর বয়স হয়ে গেলে মরি যায়। তে খাইতাম না তে কিতা করতাম, খাইয়া দাইয়া দুনিয়া হৌয়ে তো যাইতাম দি, তার একবারে খাইয়া দাইয়া যাই, শোক রাখতাম না।